আজকে আমরা চলে এসেছি বার্থডে গার্লের জন্য ক্যান্টিনে।
গার্লের জন্য আসা, এটা নিয়েই ব্লগটা। বার্থডে গার্লকে একবার দেখিয়ে দিলাম।
এটাই আমাদের পছন্দের জায়গা। বার্থডে গার্ল, তার বন্ধু, বাবা, আমি সবাই মিলে ক্যান্টিনে উপস্থিত হয়ে গেছি।
করা যাবে না?
প্রথমেই আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম চিকেন ললিপপ। কারুর আর সময় নেই, পুরোটা দেখাতেই পারলাম না।
খাবারের জন্য এতই তাড়াতাড়ি যে সবাই মিলে
সবাই খাওয়ার জন্য উৎসুক হয়ে গেছে।
আমরা নিয়েছি চিকেন ললিপপ, কিন্তু এখন সেটা কাটাকাটি চলছে।
এখন চিকেন ললিপপ কাটাকাটি চলছে, খাবারের উপর আমরা ঝাঁপিয়ে পড়েছি। তারপর নিয়ে নিয়েছিলাম বাটার রুটি, মিক্স ফ্রায়েড রাইস আর চিকেন ঝালফার্জি। এবার আরও একটা জিনিস অর্ডার ছিল, কিন্তু মনে হলো যে আমরা রাত্রেবেলা আর খেতে পারবো না, সেই কারণে, কারণ অলরেডি বাড়িতে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল, কেক টেক তার আগে।
ওদেরকে সার্ভ।
আমাদের পুরো প্লেটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আজকে হচ্ছে butter naan, chicken fried rice, chicken jalfrezi.
ক্যান্টিনের একটা ব্যাপার কি, এত বছর ধরে যাচ্ছে, একটা আলাদা টাচ হয়ে গেছে। আর খাবার খেয়েও কখনো কোনো অসুবিধা হয়নি।